এল বাবা, বাপরে, আমার বাটি দে। কি রে, বাটি এত ছোট কে?
খালি বাটি কে, আপনার তো সব কিছুই ছোট।
ইঁদুর মারেন, তেলাপোকা মারেন, সার পিপলা গুলো মারেন, জাদুর কাঠি। চোরের ঘরে চোরা, তেইলা চোরা, জাগায় খায় জাগায় ব্রেক, মরে লাফাইয়া খায় দাফাইয়া মরে। ইঁদুর গুনার মায়ের ঘুম নাই, ইঁদুর তো নাই, ধরা পড়লে যাবিন নাই।
আমরা না ইন্দুর মারা বিষ বাঁচা বাদ দিছি কবে, এখন না আমরা বাটি বাবা।
বাবা বাবা সব শেষ বাবা, আমার আর কিচ্ছু নাই।
কাম হয়ে গেছে, আমাদের মনে হয় কপাল খুলিয়ে গেল।
শোন বাসা, তোর তুই খালি ক, তোর হারাইছে কি?
বাবা আছে বদনা।
হুমুন্দি কয় কি রে?
সাধারণ মনে হতে পারে, কিন্তু ওটা সাত বছরের আবেগ, হাগি নাই।
বাবা তার এই ছোট্ট বাটি চালান দিয়ে তোর বদনা বের করে দিবে, হাদিয়া লাগবে সাতশো টাকা।
আপনাকে সাতশো টাকা দেবো, আর আমি বদনা কিনছি পঁয়তাল্লিশ টাকা দেয়া।
তাইকে সুখ পাবো না, তোর টাকা সাতশো দেওয়াই নাকবো।
আর ঠিকই কইছেন বাবা, ওই বদনা আমার নাকবই, আমি টাকা সাতশোই দেবো বাবা।
আচ্ছা ঠিক আছে, এই আমাকে বল তোর বদনা হারালো কিভাবে?
ওকে বাবা শোনেন তাইলে। বাবা আমার হঠাৎ খুব জোর একদিন হাগা পায়, তো আমি আমার সেই আবেগ, কিন্তু বাবা হাগার যে একটা লাস্টের সুখের কোতম থাকে সেই
ওই জায়গায় যেখান থেকে তোর বদনা হারাইছে।
এ বাবা বাটি বাবা বাবা রে বাবা।
বাটি দে। কিরিং বিরিং চিরিং কিরিং বিরিং, যা বদনা রিং। এই
তারপরে আমি আর হুঁচি নাই।
না পাক কেউ থাকলে আমার বাটি চলে না, তাড়াতাড়ি হুঁশে আয় যা।
তাছাড়া আমি হুঁচি না।
এক দুই এক নম্বর।
এখন এই রিং বিরিং রিং চিরিং চিরিং ফাং, এই রিং বিরিং চিরিং চিরিং ফাং, দোহাই দোহাই লাগে দোহাই লাগে, যা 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 যা, এ বাটি তুই যা যা যা।
না গিয়ে মতেই শান্তি।
এই মেয়ে টান দেন।
কে রে বাপরে?
ও বাবা গেল রে, ও আল্লাহ গেল রে, ও মা গেল রে, ও।
এ বাটি।
আরে রাখ তোর বদনা, আগে নিজের নল বাঁচানোই।